আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি নবনীতা বণিক। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বিজেপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে সপ্তাহব্যাপী গ্রাম চলো অভিযানের অঙ্গ হিসেবে গতকাল বামুটিয়া বিধানসভার পূর্ব গান্ধীগ্রাম এলাকায় লাভার্থী বৈঠক ও চৌপাল বৈঠকে গ্রামীণ নাগরিকদের সাথে মত বিনিময় করেন। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তা চেতনায় কল্পিত সশক্ত ভারতের নির্মাণে প্রতিনিয়ত কাজ করে চলেছে। দলের প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে গাঁও চলো অভিযানের অংশ হিসেবে বামুটিয়া বিধানসভার পূর্ব গান্ধীগ্রামে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের নবনির্মিত সাব সেন্টার ও ফিশারি সাব সেন্টারটি পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস এবং অন্যান্য নেতৃবৃন্দ। পর্তুগালের রাজধানী লিসবনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে গতকাল সাম্মানিকভাবে চাবি প্রদান করা হয়। লিসবন শহরের চাবি হল লিসবন শহর কর্তৃক প্রদত্ত সর্বোচ্চ সম্মান। লিসবনের মেয়র কার্লোস ম্যানুয়েল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সম্মানে নগরীর চাবি প্রদানের জন্য এই অনুষ্ঠানের আয়োজন করেন। অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় রাষ্ট্রপতি বলেন যে ভারতীয় নাগরিকেরা পর্তুগালের চতুর্থ বৃহত্তম সম্প্রদায়। এরা দুটি সংস্কৃতির মধ্যে সেতু বন্ধন হিসেবে কাজ করে চলেছে এবং দেশের অর্থনীতিতে অবদান রাখছে। রাষ্ট্রপতি উল্লেখ করেন যে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত গড়ে তোলার জন্য বসুধৈব কুটুম্বকমের নীতির ভিত্তিতে একটি সুস্থায়ী বিশ্ব গড়ার দিকে ভারত কাজ করে চলেছে এবং এই কাজে পর্তুগালকে একটি নির্ভরযোগ্য অংশীদার হিসেবে ভারত প্রত্যক্ষ করে। সরকার পেট্রোল ও ডিজেলের উপর প্রতি লিটারে দুই টাকা করে উৎপাদন শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। অর্থ মন্ত্রণালয়ের জারি করা বিজ্ঞপ্তি অনুসারে পেট্রোল ও ডিজেলের উপর দুই টাকা করে উৎপাদন শুল্ক বাড়ানো হয়েছে, যা আজ থেকে কার্যকর হয়েছে। কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী বলেন যে এলপিজি সিলিন্ডারের দাম পঞ্চাশ টাকা করে বাড়ানো হয়েছে। মন্ত্রী আরও বলেন যে উজ্জ্বলা সুবিধাভোগীদের জন্য এলপিজির দাম এখন পাঁচশো পঞ্চাশ টাকা এবং অন্যান্যদের জন্য আজ থেকে আটশো তিপ্পান্ন টাকা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সাতাশে এপ্রিল রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানের একশো একুশতম পর্বে দেশ বিদেশের মানুষের সাথে তার চিন্তা ভাবনা ভাগ করে নেবেন। জনগণ এই অনুষ্ঠানের জন্য তাদের মতামত এবং পরামর্শ এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য টোল ফ্রি নাম্বারের মাধ্যমে পাঠাতে পারবেন। নরেন্দ্র মোদী অ্যাপ অথবা মাই গভ ওপেন ফোরামের মাধ্যমেও মতামত জানানো যাবে। এই পরামর্শ এ মাসের পঁচিশ তারিখ পর্যন্ত গ্রহণ করা হবে। এছাড়াও ওয়ান নাইন টু টু নম্বরে মিসড কল দিয়ে যে লিঙ্ক পাওয়া যাবে তাতেও এস এম এস করা যাবে।
ধর্মনগরে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে আগামীকাল থেকে রাজ্যভিত্তিক যাত্রা উৎসব শুরু হবে। তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত এই উৎসব চলবে তেইশে এপ্রিল পর্যন্ত। প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা আজ এক দশক পূর্ণ করছে। এই যোজনার আওতায় এখনও পর্যন্ত বত্রিশ লক্ষ কোটি টাকারও বেশি মূল্যের বাহান্ন কোটিরও বেশি ঋণ মঞ্জুর করা হয়েছে। দু হাজার পনেরো সালে অকর্পোরেট, অকৃষি, ক্ষুদ্র ও অতি ক্ষুদ্র উদ্যোগগুলিকে দশ লক্ষ টাকা পর্যন্ত জমানত মুক্ত ঋণ প্রদানের জন্য এই প্রকল্পটি চালু করা হয়েছিল, যার লক্ষ্য আর্থিক অন্তর্ভুক্তি সহজতর করা এবং উদ্যোক্তাদের ক্ষমতায়ন করা। কেন্দ্রীয় নারী ও শিশু উন্নয়ন মন্ত্রক দু হাজার চব্বিশ পঁচিশ সালে পালনা প্রকল্পের আওতায় সতেরো হাজার নতুন অঙ্গনওয়াড়ি কাম ক্রেচ স্থাপনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। মন্ত্রক জানিয়েছে, এই প্রকল্পের আওতায় চৌত্রিশটি রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চল জুড়ে এগারো হাজার তিনশো পঁচানব্বইটি অঙ্গনওয়াড়ি কাম ক্রেচ অনুমোদন করা হয়েছে। দক্ষিণ জেলার বিলোনিয়া মহকুমার মতাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অধীনস্থ মোহিনীনগর আয়ুষ্মান আরোগ্য মন্দির এলাকার নোয়াবাড়িতে গতকাল এক স্বাস্থ্য বিষয়ক সচেতনতা শিবির ও স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে ম্যালেরিয়া ও ডেঙ্গু রোগের প্রকোপ ও লক্ষণ সম্পর্কে স্থানীয় মানুষদের সচেতন করেন মোহিনীনগর আয়ুষ্মান আরোগ্য মন্দিরের community health officer Debashis Nath, বহুমুখী স্বাস্থ্যকর্মী উমা নম প্রমুখ। ত্রিপুরা রাজ্য ট্রপিক্যাল অর্কিডের উৎপাদন বাড়ানো ও প্রসারিত করার লক্ষ্যে গতকাল সিকিমস্থিত I C A R National Research Centre for Orchids এর উদ্যোগে এবং I C A R Research Complex for N E H Region এবং উদ্যান ও মৃত্তিকা সংরক্ষণ অধিদপ্তরের সহায়তায় প্রজ্ঞাভবনে একদিনের প্রশিক্ষণ ও রোপণ উপকরণ বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। তিনি অর্কিড চাষের মাধ্যমে কৃষকদের আয় বৃদ্ধির সম্ভাবনা এবং দেশীয় ও আন্তর্জাতিক বাজারে এর গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরেন। আবহাওয়ার খবর। আজকের আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ অংশত মেঘলা থাকবে, দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগরতলায় আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে।